এদিকে 14 মাস পরে আওয়ামী লীগের আন্তর্জাতিক খেলা শুরু।
আজকে ব্রেকিং নিউজ হলো শেখ হাসিনা মারা গেছেন ভারতের মাটিতে। এই খবরটা প্রত্যেকটা জায়গায় দেখি।
জন্ম নিলে মরিতে হবে, এটাই চিরন্তন, এটাই বাস্তব, বাস্তব মেনে নিতে হবে। আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা তিনি মারা গিয়েছেন।
দর্শক, শেষ হইয়াও যেন হইল না শেষ, সেরকম পরিস্থিতির দিকেই যাচ্ছে জুলাই সনদ, জুলাই সনদ বাস্তবায়ন, ঐক্যমত্য কমিশন, ঐক্যমত্য কমিশনের নানা কার্যক্রম।
আসসালামু আলাইকুম দর্শক, সোশ্যাল মিডিয়াতে গুঞ্জন উঠেছে শেখ হাসিনা নাকি ভারতে ইন্তেকাল করেছে। এটা শোনার পরে অনেকেই তো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে ফেলেছে। বিরোধী দলের যারা আছে তারা তো আলহামদুলিল্লাহ বলে ফেলেছে। প্রিয় দর্শক, এ বিষয়টা গুঞ্জন নাকি সত্য সেটা জানতে হলে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। প্রিয় দর্শক, সেই সাথে কপাল পুড়ে গেল হাসনাত সার্জিস নাহিদ এবং জুলাই যোদ্ধাদের। এবার জুলাই সনদ বাতিল হতে যাচ্ছে, কেননা প্রধান রাষ্ট্রপতির স্বাক্ষর নাকি জুলাই সনদে ছিল না। সব মিলিয়ে বিপদে পড়তে যাচ্ছে জুলাই যোদ্ধারা। প্রিয় দর্শক, ভারতে শেখ হাসিনা ইন্তেকাল করেছে কি করেনি এটা আমরা একটু পরে জানতে চাচ্ছি। চলেন এই নিউজটা দেখার আগে আমরা দেখে আসি জুলাই সনদ যে বাতিল হতে যাচ্ছে, কেন বাতিল হতে যাচ্ছে, এই নিউজটা আমরা দেখে আসি।
দর্শক, শেষ হইয়াও যেন হইল না শেষ, সেরকম পরিস্থিতির দিকেই যাচ্ছে জুলাই সনদ, জুলাই সনদ বাস্তবায়ন, ঐক্যমত্য কমিশন, ঐক্যমত্য কমিশনের নানা কার্যক্রম। শেষ পর্যন্ত বিতর্ক দিয়েই শেষ করতে যাচ্ছে ঐক্যমত্য কমিশন তাদের কার্যক্রম, এবং শেষ বেলায় এসে তারা যে কার্যক্রমটা করলো সেটা আবারও বিতর্কের জন্ম দিয়েছে। জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন হবে তার সুপারিশমালা গতকালকে চূড়ান্ত হয়েছিল তাদের বৈঠকে। আজকে সেই সুপারিশমালা আনুষ্ঠানিকভাবে প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করা হয়েছে। সেখানেই সব হাস্যকর ব্যাপার স্যাপার দেখা যাচ্ছে, হাস্যকর ব্যাপার স্যাপার অনেক কিছু দেখা যাচ্ছে। এরই মাঝে পুরোটা না পড়েই, মানে পুরোটা পড়ার প্রয়োজনও হয় না আসলে, বিএনপি অলরেডি বলে দিয়েছে যে এই মানে কথাগুলো একেবারে হাস্যকর। গণভোট ব্যাপারে তারা নির্দিষ্ট কোনো সিদ্ধান্ত নেয়নি, সরকারের উপরে চাপিয়ে দিয়েছে। সব মিলিয়ে জুলাই সনদ বাস্তবায়ন আদৌ সম্ভব কিনা, কিংবা বাস্তবায়ন প্রক্রিয়াতে গিয়ে সংসদকে বাধ্য করার ফাঁদ খুঁজে পাওয়ার নামে সংবিধান বহির্ভূত পথে হাঁটতে চাইছে কিনা এই ঐক্যমত্য কমিশন, সেটা একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে, মানে সংবিধান বিরোধী একাধিক সিদ্ধান্ত তারা সুপারিশমালায় অন্তর্ভুক্ত করেছে। যেমন এখন টেলিভিশনের এই শিরোনামটা দেখলে বুঝতে পারবেন যে প্রথম সিদ্ধান্তই তাদের সংবিধান বিরোধী। সেখানে বলা হচ্ছে রাষ্ট্রপতি নয়, গণভোটের জন্য সংবিধান সংস্কার আদেশ জারি করবে সরকার, ঐক্যমত্য কমিশনের প্রস্তাব। অর্থাৎ প্রথমটাই সংবিধান বিরোধী। সরকার প্রধান কিংবা প্রধানমন্ত্রী কিংবা প্রধান উপদেষ্টা কোনো সাংবিধানিক আদেশ জারি করতে পারেন না। সাংবিধানিক আদেশ জারি করতে পারেন একমাত্র সংবিধান অনুযায়ী রাষ্ট্রের যিনি প্রধান রাষ্ট্রপতি তিনি ছাড়া আর কেউ সেটা জারি করতে পারেন না। যদি জারি করতে হয় তাহলে সেটা সংবিধান লঙ্ঘন হয়, এবং এই সংবিধান লঙ্ঘনের দায়ে পরবর্তীতে কোনো না কোনো সময় তাদেরকে আদালতের মুখোমুখি হতে হতে পারে। এরকম রিস্ক থাকা সত্ত্বেও তারা এই ধরনের সুপারিশ কেন করলো সেটা একটা বড় বিষয়। তারা গণভোট ব্যাপারে যেটা বলেছে সেটা হচ্ছে যে গণভোট সরকারের উপরে তারা ছেড়ে দিয়েছে। গণভোট সরকার ইচ্ছা করলে ভোটের দিন, জাতীয় নির্বাচনের দিনও করতে পারে, আবার আগেও করতে পারে, সেটা সরকার সিদ্ধান্ত নেবে, এইটার উপরে ছেড়ে দিয়েছে যেন ঐক্যমত্য কমিশনের উপরে সরাসরি দলগুলো কোনো অবজেকশন দিতে পারে না, সেই ক্ষেত্রে তারা কৌশলের অবলম্বন করেছে। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন গণভোট কোনো সমাধান নয়, গণভোট কোনো আইন নয়, গণভোট হচ্ছে আপনি এটা করতে চাচ্ছেন, জনগণের মতামত আছে কিনা সেই মতামতটা যাচাই করা। গণভোট মানে আইনে বাস্তবায়ন হওয়া নয়। আইনে বাস্তবায়িত হতে হলে সংসদে যেতে হবে, সংসদের 2/3 ভোটে সেটা পাশ হতে হবে, তারপরে সেটা স্পিকার সই করবেন, তারপরে রাষ্ট্রপতির কাছে সই করার জন্য যেতে হবে, রাষ্ট্রপতি সই করলে সেটা আইনে রূপান্তরিত হবে। আর রাষ্ট্রপতি যদি সই না করে মনে করেন যে এটা জনগণের মতামত আমার নেওয়ার প্রয়োজন, তখন তিনি গণভোট দিতে পারেন। তখন রাষ্ট্রপতি গণভোটে যদি সই করার পক্ষে মতামত আসে তিনি সই করবেন, সই করার বিপক্ষে মতামত আসলে তিনি সই নাও করতে পারেন। কিন্তু উল্লেখ থাকে যেন বর্তমানে বাংলাদেশের যে সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতির যে অবস্থান, রাষ্ট্রপতি সই না করলেও সেটা অটোমেটিকলি পাশ হয়ে যাবে। এই যে রাষ্ট্রপতি সই না করলেও অটোমেটিকলি পাশ হয়ে যাবে, এই আইনটা তারা অন্য জায়গায় ব্যবহার করে আবারও সংবিধান লঙ্ঘনের আরেকটা কার্যক্রম করেছে। আরেকটা কার্যক্রম কি, সেটা হচ্ছে যে সাংবিধানিক একটা পরিষদ গঠন করা হবে আগামী সংসদে, যে সাংবিধানিক পরিষদ সিদ্ধান্ত নেবে যে এই 9 মাসের মধ্যে, পরবর্তী মানে প্রথম 9 মাসের মধ্যে জুলাই সনদের যা কিছু সেগুলো বাস্তবায়ন করবে তারা। যদি 9 মাসের মধ্যে বাস্তবায়ন করতে তারা ব্যর্থ হয় তাহলে অটোমেটিক সেটা সংবিধানে অন্তর্ভুক্ত হবে, অটোমেটিক সংবিধানে অন্তর্ভুক্ত হবে। এই হাস্যকর কথা, অর্থাৎ যে ফন্দি তারা খুঁজতেছিল, অর্থাৎ সংসদকে বাধ্য করার ফন্দি, তারা একটা সময় স্বীকারও করেছিল যে সংসদকে বাধ্য করা মানে জুলাই যে এই যে ঐক্যমত্য যে সনদ, সেই সনদ সংসদ যেন বাধ্য হয় পাশ করতে, তার বিভিন্ন ধরনের ফন্দি ফিকির তারা খুঁজতেছিল। তারা যখন খুঁজে পায়নি, স্বীকারও করছিল যে খুঁজে পাওয়া যাচ্ছে না, অবশেষে তারা এটা খুঁজে পেয়েছে যে সাংবিধানিক যে পরিষদ তৈরি করবে সেই পরিষদ 9 মাসের মধ্যে এটা বাস্তবায়ন করবে। সেটা যদি বাস্তবায়ন তারা করতে না পারে তাহলে 9 মাস পরে অটোমেটিক এটা সংবিধান হয়ে যাবে, অর্থাৎ অটোমেটিক আইনে রূপান্তরিত হবে। অথচ সংবিধানের সম্পূর্ণ সংবিধানের ব্যত্যয়, এটা সংবিধান বিরোধী ব্যাপার এটা। এবং এটা বলেছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। তাকে নিয়ে শিরোনামটা দেখে নিন। তিনি বলছেন যে সংসদ 270 দিনে ব্যর্থ হলে প্রস্তাবগুলো স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হবে, এটা হাস্যকর। তিনি বলেছেন যেটা, সেটা হচ্ছে যে আগামী সংসদ 270 দিনে ঐক্যমত্য কমিশনের সুপারিশ প্রস্তাবগুলো সংস্কার পরিষদ পাশ করতে ব্যর্থ হলে স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হবে, এটা হাস্যকর। আইন উপদেষ্টার সঙ্গে বৈঠকে তিনি এই কথা বলেছেন। সালাউদ্দিন আহমেদ বলেছেন, আশ্চর্য হওয়ার বিষয় হচ্ছে তারা একটা টাইম লিমিট নির্ধারণ করে দিয়েছেন, 270 পঞ্জিকা দিনের মধ্যে এসব সংস্কার প্রস্তাবগুলো গৃহীত না হলে অটোমেটিক সেটা সংবিধানে সংযুক্ত হবে, এটা একটা হাস্যকর ব্যাপার। বলেছেন সংবিধানের কোনো বিষয় সংশোধিত হওয়ার পরে এটা একটা আইন, সে আইনটা সংসদে যথাযথভাবে পাশ হওয়ার পরে যখন স্পিকার সই করেন, রাষ্ট্রপতির কাছে দেবেন, রাষ্ট্রপতি সই হওয়ার পরে সেটা আইন হিসেবে পরিণত হবে। সেটা সংবিধান সংশোধন হোক আর আইন হোক, এটাই পদ্ধতি। পরীক্ষায় অটো পাশের মতো কোনো বিষয় তো সংবিধানে থাকতে পারে না, এগুলো কিভাবে সুপারিশে আসে আমি জানি না। অর্থাৎ বিএনপি অলরেডি এটাকে হাস্যকর বলেছে। আমরা তো প্রথমেই বলেছি যে হাস্যকর সব সিদ্ধান্তের মধ্য দিয়ে ঐক্যমত্য কমিশন তার মেয়াদ শেষ করতে চাইছে। আজকে যখন 28 তারিখ, আর মাঝখানে 2 দিন তাদের মেয়াদ রয়েছে, এই 31 তারিখ পর্যন্ত তাদের মেয়াদ বাড়ানো হয়েছে। আমি নিশ্চিত যে আবারও তাদের মেয়াদ বাড়ানো হবে, কারণ এই যে হাস্যকর সিদ্ধান্ত নিয়েছে, এই হাস্যকর সিদ্ধান্তগুলো আবার পাল্টাতে হবে তাদেরকে।
পাল্টাতে হবে এই কারণে যে তারা ওই সাংবিধানিক আদেশ মানে প্রধান উপদেষ্টা জারি করবেন, এটা জারি করার সঙ্গে সঙ্গে যে কেউ যদি আদালতে এটা রিট করে, যদিও আদালত যদি সেটা গ্রহণ করেন, মানে আদালতকে গ্রহণ করতে যদি দেয়া হয় তাহলে হবে, নতুবা ভিন্ন দৃশ্যও হতে পারে। কিন্তু কখনো না কখনো ইতিহাসে কখনো না কখনো সেটা আদালতে যাবে এবং এই ব্যাপারটা বিচারের মুখোমুখি হবে যে সাংবিধানিক আদেশ রাষ্ট্রপ্রধান না সরকার প্রধান জারি করেছেন, এটার বৈধতা কোনোদিনই পাবে না। আবার এই যে মানে 270 দিনের মধ্যে না হলে অটোমেটিক সেটা সংবিধান হয়ে যাবে, এরকম হাস্যকর বালখিল্য চিন্তাভাবনা যারা করে তাদের দ্বারা বাংলাদেশের সংবিধান সংস্কার, বাংলাদেশের কাঠামো সংস্কারের কর্মকাণ্ড চলছে। তাহলে বুঝতে হবে কারা এই কর্মযজ্ঞ করছে, তাদের মাথায় আদতে কি আছে, তাদের মাথায় সংবিধান, আইন, পৃথিবীর আইন, রাষ্ট্রবিজ্ঞান এগুলো কোনো কিছুই আছে কিনা। যদিও মানে প্রফেসর আলী রিয়াজ নিজে রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, তারপরেও এই ব্যাপারগুলো আছে কিনা মানে ব্যাপারটা বোঝা খুব মুশকিল। এভাবেই কি দিন যাবে কিনা। আবার তারা যে গণভোটের প্রসঙ্গ বলেছে, সেই গণভোটের প্রশ্নে, গণভোটের ব্যালটে কি প্রশ্ন দেয়া হবে সেটা তারা আবার লিখে দিয়েছে। সেখানে প্রশ্ন দেয়া হবে হচ্ছে, গণভোটের ব্যালটে দেওয়ার জন্য কমিশনের যে প্রশ্ন সুপারিশ করেছে সেটি হলো, আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 এবং ইহার তফসিল 1-এ সন্নিবেশিত সংবিধান সংস্কার প্রস্তাবসমূহের প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করিতেছেন? হ্যাঁ অথবা না, হ্যাঁ অথবা না ভোট দেবে। অথচ 84টা যে প্রস্তাব, সেই 84টা প্রস্তাবের মাত্র 27টা প্রস্তাবে একমত হয়েছে দলগুলো, বাকি কোনো প্রস্তাবে একমত হয়নি। সব প্রস্তাবেই মানে ইয়ে রয়েছে, নোট অফ ডিসেন্ট রয়েছে। এবং মৌলিক যে সাংবিধানিক প্রসঙ্গ, সেই সাংবিধানিক প্রসঙ্গের নয়টিতেই রয়েছে, মানে বেশিরভাগ 12 না 13টার মধ্যে 9টাতেই রয়েছে হচ্ছে নোট অফ ডিসেন্ট। তো নোট অফ ডিসেন্টের প্রসঙ্গ গণভোট নেওয়ার সময় লেখা থাকবে না। তার মানে হচ্ছে যে মানে গণভোট হবে পুরো মানে এনসিপি এবং জামাতের চাওয়া অনুযায়ী, মানে সরকারের যে প্রস্তাব, 84টা প্রস্তাব, সেই প্রস্তাবের উপরে গণভোট হবে। যদি প্রস্তাবের উপরেই গণভোট হয়, দলগুলোর মতামত যদি গণভোটে না আসে, এতদিনের মিটিংয়ের শেষে দলগুলো যে ব্যাপারগুলো এক জায়গায় নিয়ে আসলো সেই ব্যাপারগুলো যদি গণভোটে না আসে, তাহলে এই হাস্যকর ঐক্যমত্য কমিশনের এই বছরকাল ব্যাপী মিটিংয়ের নামে টাকা খরচের যে মানে মহোৎসব, এই সার্কাসটা কেন হলো? অবশ্যই গণভোটে দলগুলোর যে মতামত, সেই মতামতের প্রতিফলন থাকতে হবে। গণভোটে এটা থাকতে হবে যে দলগুলোর নোট অফ ডিসেন্ট দেয়া পয়েন্টগুলো প্রসঙ্গে, অর্থাৎ পয়েন্টগুলো অনুযায়ী যে দল ক্ষমতায় যাবে সেই দল তাদের নোট অফ ডিসেন্ট দেয়া বিষয়গুলো বাদে অন্যান্যগুলো বাস্তবায়ন করবে। এই শর্তে আপনি কি এই জুলাই সনদের পক্ষে নাকি বিপক্ষে? এইভাবে যে কোনোভাবে একটা বাক্য সাজাতে হবে। যেটা বিএনপি বলছে যে নোট অফ ডিসেন্ট অবশ্যই থাকতে হবে, আমি ক্ষমতায় গিয়ে তো আমার যে মানে আমার যে দ্বিমত দেওয়া বিষয়গুলো, সেই দ্বিমত করা বিষয়গুলো আমি বাস্তবায়ন করবো না। জামাত যদি ক্ষমতায় যায়, জামাত যে বিষয়গুলোতে দ্বিমত করেছে সেই দ্বিমত করা বিষয়গুলোকে তারা বাস্তবায়ন করবে না। সুতরাং এই হাস্যকর ব্যাপারগুলো, এই যে জুলাই সনদ নিয়ে যে হাস্যকর ব্যাপারগুলো হচ্ছে, এই ব্যাপারগুলো আমাদেরকে কি ইঙ্গিত দিচ্ছে আদতে? এই যে বড় বড় বিশেষজ্ঞ, এবং যে বিশেষজ্ঞদের অধিকাংশই প্রফেসর ইউনূস বিদেশ থেকে ধরে নিয়ে এসেছেন, বিদেশ থেকে এনে বাংলাদেশের সংবিধান পুনর্গঠন, সংস্কার, পরিবর্তন যা ইচ্ছা তাই সেগুলো করার দায়িত্ব অর্পণ করেছেন, তারা কি সত্যিই মানে যা ইচ্ছা তাই করছেন কিংবা যা ইচ্ছা তাই করতে পারেন? প্রশ্ন।
সংকটের একটা নতুন অধ্যায় কিন্তু শুরু হলো। ঐক্যমত্য কমিশন প্রধান উপদেষ্টার কাছে যে সুপারিশ দিয়েছে তাতে বলা হচ্ছে, সংসদ 270 দিনে ব্যর্থ হলে প্রস্তাবগুলো স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হবে। অধ্যাপক আলী রিয়াজ সহসভাপতি তিনি বলছেন। সালাউদ্দিন আহমেদ বিএনপির স্থায়ী কমিটির সদস্য তিনি বলছেন যে স্বয়ংক্রিয়ভাবে প্রস্তাবগুলো সংবিধানে যুক্ত হওয়ার এই পুরো বিষয়টা হাস্যকর। তাহলে বুঝতে পারছেন যোজন যোজন দূরত্ব হয়ে গেল। কিন্তু তারা বলতেছে যে স্বয়ংক্রিয়ভাবে এটা সংবিধানে যুক্ত হবে, এরকম বিধান অবশ্য আমরা পরিচিত না, অতীতে কখনো এরকম ভাবে হয়নি। এবং সালাউদ্দিন আহমেদের কথাটা উড়াই দেওয়া যায় না যে স্বয়ংক্রিয়ভাবে প্রতিস্থাপনের বিষয়টা এটা খুবই হাস্যকর। তো তাহলে কি দাঁড়ালো? কি দাঁড়ালো? একেবারে তুমুল মত পার্থক্য, যেটা সালাউদ্দিন আহমেদ বলছেন যে ঐক্যমত্য কমিশন ঐক্যের বদলে মানে অনৈক্যের সুপারিশ করছে। আগামী সংসদ নিয়মিত কাজের পাশাপাশি প্রথম 270 দিন মানে 9 মাস সংবিধান সংস্কার পরিষদ হিসেবে কাজ করবে। সংবিধান সংস্কার পরিষদ হিসেবে কাজ করবে। গণভোটে পাশ হওয়া প্রস্তাবগুলো এই সময়ের মধ্যে সংবিধানে অন্তর্ভুক্ত হবে। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে এমন সুপারিশ করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। তবে যদি সংসদ তা করতে ব্যর্থ হয় সেক্ষেত্রে ঐক্যমত্য কমিশন একটি বিকল্প প্রস্তাবও করেছে। তা হলো সংবিধান সংক্রান্ত প্রস্তাবগুলো খসড়া বিল আকারে তৈরি করবে সরকার। খসড়া বিল আকারে বিলটি গণভোটে দেওয়া হবে। গণভোটে তা পাশ হলে সংবিধান সংস্কার পরিষদ মূল ভাব ঠিক রেখে প্রস্তাবগুলো অনুমোদন করবে। আগামী সংসদ সংবিধান সংস্কার পরিষদ হিসেবে 270 দিনের মধ্যে তা অনুমোদন না করলে এগুলো স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হয়ে যাবে, এমনটি জানিয়েছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। পুরো বিষয়টা আসলে একদম নতুন। এগুলি কি সংবিধানে আছে কিনা, এই পাশ হওয়ার বিষয়টা স্বয়ংক্রিয়ভাবে মানে যুক্ত হয়ে যাবে। মঙ্গলবার দুপুরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ জমা দেয় ঐক্যমত্য কমিশন। পরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এই কথা বলেন আলী রিয়াজ। এই সময় ঐক্যমত্য কমিশনের সদস্যরা উপস্থিত ছিলেন। ঐক্যমত্য কমিশন এই 31 অক্টোবর এখন তারা বিদায় নেবে, তাদের মেয়াদ শেষ। কিন্তু এই যে একটা মত পার্থক্য, যে পুরো বিষয়টা হাস্যকর, যে স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে যুক্ত হয়ে যাবে, এই ঘটনাও ঘটেনি। আবার এই গণভোটের মাধ্যমে যেই প্রস্তাব পাশ হবে সেটা সংসদ যদি সিদ্ধান্ত না নিতে পারে তাহলে এই যে মানে অটোমেটিক ভাবে এটা ইয়ে হয়ে যাবে, যুক্ত হয়ে যাবে, এই বিষয়টাও কিন্তু অতীতে কখনো ঘটেনি। কেমন একটা জটিল একটা অধ্যায়। সবগুলো বাদ দিয়ে রাজনৈতিক দলগুলোর দায় আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে বেশি। রাজনৈতিক দলগুলো যদি বলতো যে আমরা 84টা সংস্কার প্রস্তাবে একমত হয়েছি, সংসদ মানে আগামী সংসদে রাজনৈতিক দলগুলো কি সরকারি বিরোধী সবাই মিলে এগুলো বাস্তবায়ন করবে, এই মর্মে একটা অঙ্গীকারটাই ছিল যথেষ্ট। কিন্তু ওই যে ক্ষমতাসীনরা করবে কি করবে না, এই অবিশ্বাস সন্দেহ থেকে এমন একটা বিষয় বলা হচ্ছে যে বিষয়টা বাংলাদেশের কেউ কখনো দেখেনি, একেবারে সম্পূর্ণ নতুন। এই সম্পূর্ণ নতুন বিষয়টাকে যেখানে বলতেছে সালাউদ্দিন আহমেদ হাস্যকর, তো ধরে নিই সালাউদ্দিন আহমেদ ওনার দল বিএনপি যদি ক্ষমতায় যায়, তখন এরকম একজন নীতি নির্ধারক যখন বলে হাস্যকর, তখন এটা কিভাবে এটা মানে অটোমেটিক হয়ে যাবে? পার্লামেন্ট তো সার্বভৌম ক্ষমতা, তার সমস্ত আইন প্রণয়নের ক্ষমতা বাতিল করা বা নতুন আইন তৈরি করা সবকিছু তার মানে তার সেই সার্বভৌম অধিকার আছে। তো সেখানে এর আগে কি হলো না হলো এগুলি কি আসলে খুব অনেক গুরুত্বপূর্ণ? বরং আমি এটা বললাম তো যে রাজনৈতিক দলকে বিশ্বাস করে তাদেরকেই বলা যে আমরা এইগুলি করছি, তোমরাও ওখানে স্বাক্ষর করছো, এগুলি তোমাদের দায়িত্ব হচ্ছে সংসদে যেয়ে তোমরা ইমপ্লিমেন্ট করো, ব্যাস। তারপরে যদি না করে তো এখানে তো ডক্টর ইউনূস বা অধ্যাপক আলী রিয়াজ তাদের তো আর অত খেয়ে কাজ নেই, তারা নিজ নিজ পেশায় তো সন্তুষ্ট, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণ, তো তারা তাদের করবে। আর রাজনৈতিক দলগুলো যারা ক্ষুব্ধ হবে তারা তখন আওয়াজ তুলবে, বিশ্বাসভঙ্গের আওয়াজ, তো তখন চাপে পড়বে সরকারি দল। এখন এইভাবে এই অটো সিস্টেমে কিভাবে প্রতিস্থাপন হবে 270 দিনের মধ্যে, পুরো বিষয়টা মানে খুব একটা জটিল প্রক্রিয়ার মধ্য দিয়ে বিষয়টা শেষ হলো, যেটা খুবই অপ্রত্যাশিত।
সুপ্রিয় দর্শক, চলেন আমরা এখন দেখে আসি শেখ হাসিনা কি আসলেই মৃত্যুবরণ করেছে, নাকি এটা বিরোধী দলের একটা চক্রান্ত, নাকি একটা ইউটিউবারদের গুঞ্জন। চলেন আমরা এটা বিস্তারিত সত্যতা জেনে আসি।
জন্ম নিলে মরিতে হবে, এটাই চিরন্তর, এটাই চিরন্তর বাস্তব। প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আজকে আপনার সামনে আমি কথা বলছি, কাল হয়তো কথা বলার সুযোগ নাও পেতে পারি, আমি মারা যেতে পারি। আজকে আপনি আমার কথা শুনছেন, কালকে শোনার সুযোগ নাও পেতে পারেন, আপনি মারা যেতে পারেন। এটাই চিরন্তর, এটাই বাস্তব। বাস্তব মেনে নিতে হবে। কিন্তু মৃত্যু নিয়েও, মানুষের জীবন নিয়ে, বাঁচা মরা নিয়ে এই মুহূর্তে আমাদের বাংলাদেশে ব্যাপক গুজব প্রচার করা হচ্ছে। আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা তিনি মারা গিয়েছেন, ইন্তেকাল করেছেন, এই ধরনের পোস্ট সোশ্যাল মিডিয়াতে এই মুহূর্তে সয়লাব, গুজব প্রচার করা হচ্ছে। আওয়ামী লীগের সভানেত্রী বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইন্তেকাল করেছেন। কারা এই ধরনের গুজব প্রচার করছে? গুজব প্রচার করে কি বা লাভ, কি লাভ হবে? এই ধরনের গুজব প্রচার করেই কি আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনাকে মেরে ফেলা যাবে? আর যতদিন হায়াত আছে ততদিন বেঁচে থাকবেন। আপনি চাইলেও তাকে মারতে পারবেন না, আমি চাইলেও তাকে মারতে পারবো না। আমরা যতবারই বলি না কেন তিনি মারা গিয়েছেন, তাকে মেরে ফেলবো বা নানান কথা বলি না কেন, তার যতদিন হায়াত আছে ততদিন তিনি বেঁচে থাকবেন। শেখ হাসিনা এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন। শেখ হাসিনাকে নিয়ে এই মুহূর্তে ব্যাপক গুজব প্রচার করা হচ্ছে। আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা ভারতের একটি হাসপাতালে ইন্তেকাল করেছেন। বাহ, চমৎকার। আমাদের বাংলাদেশের মানুষ সোশ্যাল মিডিয়াকে কোনভাবে ব্যবহার করি, কোন কাজে ব্যবহার করি, তার একটি জ্বলন্ত উদাহরণ হলো এই ধরনের গুজব। এখন পর্যন্ত আওয়ামী লীগের কোনো বিশ্বস্ত সূত্র, আওয়ামী লীগের কোনো নেতা বা আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার পরিবারের পক্ষ থেকে কি জানানো হয়েছে তিনি ইন্তেকাল করেছেন?
তবে কেন এই অপপ্রচারটা করা হচ্ছে? যারা এই ধরনের অপপ্রচার করছেন তাদেরকে একটা কথা বলবো, আপনি এই ধরনের অপপ্রচার করছেন, কালকে আপনাকে নিয়ে এই ধরনের অপপ্রচার করা হবে, আপনার পরিবারকে নিয়ে অপপ্রচার করা হবে, বলা হবে আপনার বাবা ইন্তেকাল করেছেন, বলা হবে আপনি মারা গেছেন। এ ধরনের গুজব আপনাকে নিয়ে প্রচার করা হবে। আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা, তার প্রতি আপনার আমার অনেক ক্ষোভ থাকতে পারে, কিন্তু জীবিত মানুষকে মৃত বলে প্রচার করা এটা যে গুনাহের কাজ, এটা কি আমরা জানি না? আমরা জেনে বুঝে পাপ কাজে লিপ্ত হচ্ছি, জীবিত মানুষকে মৃত বলে ঘোষণা করছি। যারা সোশ্যাল মিডিয়াতে এই ধরনের প্রচার করছেন তাদেরকে বলবো, এভাবে গুজব প্রচার করে আর বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করবেন না। গুজব প্রচার করে সোশ্যাল মিডিয়াকে মানুষের কাছে প্রশ্নবিদ্ধ করবেন না। সোশ্যাল মিডিয়াতে যেমন গুজব প্রচার হয়, তেমনি অনেক ভালো ভালো খবর প্রচার হয়, অনেক জানার অনেক কিছু থাকে সোশ্যাল মিডিয়া থেকে। সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা অনেক কিছু জানতে পারি। সোশ্যাল মিডিয়ার কল্যাণে সারা পৃথিবী এখন আমাদের হাতের মুঠো। সেই সোশ্যাল মিডিয়াকে আমরা অপপ্রচারের কারখানা বানিয়ে, সেই সোশ্যাল মিডিয়াকে আমরা অপব্যবহার করছি, গুজবের কারখানাতে রূপান্তরিত করেছি। যারা করছেন তাদেরকে বলবো সাবধান হয়ে যান। আজকে যদি আপনি গুজব প্রচার করেন, কালকে আপনাকে নিয়েও গুজব প্রচার করা হবে। এটাই নিয়ম, প্রকৃতি কাউকে ক্ষমা করে না। আপনি যা করবেন তার ফল আপনাকে ভোগ করতেই হবে। যাই হোক, যে কথাটি বলতে চেয়েছিলাম, আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা ইন্তেকাল করেছেন, এটি সম্পূর্ণরূপে গুজব। এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই। শেখ হাসিনা জীবিত আছেন। শেখ হাসিনা যদি মৃত্যুবরণ করতেন তাহলে আমরা অবশ্যই জানতে পারতাম। বাংলাদেশের প্রথম সারির যে সকল সংবাদ মাধ্যম আছে তারা সেটিকে প্রচার করত। আপনারা কোনটা গুজব কোনটা সত্য সেটা যাচাই করে তারপর মর্মাহত হবেন।
জয় বাংলা স্লোগানে কেঁপে উঠল আদালত পাড়া।
ভিডিওটা দেখলেন, ভিডিওটা অনেক লম্বা ভিডিও, আমি শর্টকাট করে অল্প সময়ের মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। দেখেন, আদালত পাড়ায়, আদালত প্রাঙ্গণে জয় বাংলা স্লোগান, জয় বঙ্গবন্ধু স্লোগান, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, মুক্তি চাই, মুক্তি চাই, শাহজাহান খানের মুক্তি চাই, শাহজাহান খানের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, এই স্লোগানগুলো শুনলেন। এই যে ভিডিওটা, এই ভিডিওটা আপনি 2024 সালের যখন প্রথম এই শাহজাহান খানদের গ্রেপ্তার করে আদালতে তোলা হয়, সেই যে ভিডিওগুলোর সাথে একটু মিলান, মানে কিভাবে মিলাইবেন আপনি, মানে তখনকার পরিস্থিতি আর এখনকার পরিস্থিতি, এই পরিস্থিতি দুটো মিলেন, দেখবেন একেবারে শতভাগ মানে কি বলে বিপরীতমুখী পরিস্থিতি পরিপূর্ণ। তখন 24 সালের 5ই আগস্টের তখনকার সময়ের পরিবেশ পরিস্থিতি আদালত পাড়ায় ছিল, আর এখন যে পরিবেশ পরিস্থিতি পরিপূর্ণ আলাদা, বিপরীতমুখী। তখন আওয়ামী লীগের মানে সবকিছু আউট অফ কন্ট্রোল, আর এখন আওয়ামী বিরোধীদের আউট অফ কন্ট্রোল। সেখানে আওয়ামী বিরোধী কেউ যদি মানে বলে যে জয় বাংলা স্লোগান this কেন, কি অবস্থা হবে আপনি একটু ভেবে দেখুন।
কিন্তু আসিফ নজরুলের ওপর যে চাপ, উপদেষ্টা পদ বজায় রাখতে হলে তাকে নিশ্চিত করতে হবে যে জামিন কিছুতেই হতে পারবে না। কাজেই এরপর এত ধমকাধমকির পর যখন তিনি দেখেছেন যে এমনকি উচ্চ আদালতে গিয়ে সম্প্রতি নাকি 800টি মামলার জামিনের ব্যবস্থা হয়েছে আসিফ নজরুলের কথা অনুযায়ী, এবং তিনি সংবাদ মাধ্যমের সামনে পাশে প্রেস সচিব শফিককে বসিয়ে তিনি বলেছেন যে কিছু কিছু বিষয়ে উচ্চ আদালতের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। এবং আসিফ নজরুল বলেন, সম্প্রতি উচ্চ আদালতের একটা বেঞ্চ একদিনে 4 থেকে 5 ঘন্টায় 800 মামলায় প্রায় জামিন দিয়েছেন। জামিন উনি দিতেই পারেন, কিন্তু 4-5 ঘন্টায় 800 মামলা কি শোনা সম্ভব? এটা কি আসলে বিচারিক বিবেচনা ছিল কিনা? এরকম আরো কিছু কিছু প্রসঙ্গ উঠেছে। আমাদের মনে হয় গোটা বিষয়গুলো বিবেচনা করে কয়েক সপ্তাহের মধ্যে আমাদেরকে একটা সিদ্ধান্ত নিতে হবে। মানে আসিফ নজরুলের এই কথা, মানে তিনি সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ সম্পর্কে কথা বলছিলেন, এই যে কিছু বিষয়ে উচ্চ আদালতের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে, উচ্চ আদালতে গিয়ে এখন কেউ কেউ জামিন নিচ্ছেন, এই কথা আসিফ নজরুল বলা মাত্র প্রধান বিচারপতি বুঝেছেন আসিফ নজরুলের চাকরি না থাকলে তো তারও চাকরি থাকে না। কারণ আপনারা মনে করে দেখেন এই প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ কোন পরিস্থিতিতে বাংলাদেশের প্রধান বিচারপতি হলেন? মানে তখন হাসনাত আব্দুল্লাহরা বিচারালয়ের সামনে দিনরাত সমাবেশ করছেন, তারা বলেছেন যে এক্ষুনি আপিল বিভাগের 7 বিচারপতি এবং প্রধান বিচারপতিকে পদত্যাগ করতে হবে। এবং মনে করে দেখেন সেই হাসনাত আব্দুল্লাহরা বিচারাঙ্গন সম্পর্কে তাদের কাছে কত তথ্য ছিল এবং তারা কত প্রস্তুত ছিলেন যে সরকার পড়ে যাবে আর প্রধান উপদেষ্টা পদে ইউনূস বসবেন, আইন উপদেষ্টা পদে আসিফ নজরুল বসবেন, আর প্রধান বিচারপতি পদে সৈয়দ রেফাত আহমেদ বসবেন, যে সেই ছেলেপেলে বাইরে স্লোগান দিল যে সৈয়দ রেফাত আহমেদকে হাইকোর্ট বিভাগের বিচারপতি, বিএনপি আমলে হাইকোর্ট বিভাগের বিচারপতি হয়েছেন, ব্যারিস্টার ইশতিয়াকের ছেলে, এই সৈয়দ রেফাত আহমেদকেই প্রধান বিচারপতি বানাতে হবে। এবং প্রধান বিচারপতি একই দিনে আপিল বিভাগের বিচারপতি এবং প্রধান বিচারপতি হিসেবে শপথ নিলেন ওই দিনটিতে 10ই আগস্ট, যেদিন এই ডেডলাইনের মুখে পড়ে আগের প্রধান বিচারপতি ওবায়দুল হাসানকে পদত্যাগ করতে হলো। তিনি তো পালিয়েছিলেন সেই 5ই আগস্ট থেকেই সেনা সদর দপ্তরে, সেটা তো এখন আমরা সবাই জানি। কাজেই মানে এই যে চাকরি না থাকার ভয়, সেই ভয়টাই এখন মূলত বাংলাদেশের আদালতকে পরিচালিত করছে। প্রধান বিচারপতি আসিফ নজরুল যখন বলেছেন উচ্চ আদালতে জামিন হয়ে যাচ্ছে, এসব নিয়েও আমাদের প্রশ্ন আছে, সাথে সাথে প্রধান বিচারপতি কি করেছেন, তার প্রশাসনিক এক কর্মকর্তা, মানে একরকমের প্রধান বিচারপতির দফতর পরিচালনার কাজ করেন, সরকারের অ্যাডিশনাল জাজ পর্যায়ের এক কর্মকর্তা, তাকে দিয়ে তিনি তখন তিন জাজ, যেই তিন বিচারপতি হাইকোর্ট বিভাগের যেই তিন বিচারপতির বেঞ্চে ওই জামিন শুনানিগুলো অনুষ্ঠিত হয়েছে, তাদেরকে তিনি তখন মেসেজ পাঠিয়ে দিয়েছেন। মানে কারণ এটা জানবেন, প্রধান বিচারপতি কিন্তু অন্য বিচারপতিদের বস নন। মানে আদালতের কাঠামোটা এমন যে আদালতে প্রত্যেকজন হাইকোর্ট বিভাগের বিচারপতি আলাদা আলাদা ভাবে স্বাধীন এবং তাদের এক একটা বেঞ্চ এক একটা হাইকোর্ট, এবং সেখানে একজন একটু মানে প্রধান বিচারপতি বড় বস নন যে যিনি এসে বলতে পারবেন যে আপনি এরকম সিদ্ধান্ত কেন নিলেন। এবং বিচারের মূল স্বাধীনতার জায়গাটাই হচ্ছে বিচারপতিদের মানে স্বাধীনভাবে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা। কাজেই শোকজ করার কোন রকম আইনি অধিকার প্রধান বিচারপতির নাই। তাই প্রধান বিচারপতি আবার কি করেছেন, তিনি আবার তার প্রশাসনিক কর্মকর্তাকে দিয়ে তিন বিচারকের কাছে টেক্সট মেসেজ পাঠিয়েছেন, যেই টেক্সট মেসেজে প্রশাসনিক কর্মকর্তা লিখেছেন যে চিফ জাস্টিস স্যার খুব শিগগিরই, ইংরেজি টেক্সট মেসেজ, যে খুব শিগগিরই আপনাদের সাথে কিন্তু দেখা করবেন, আপনারা 28শে অক্টোবরের মধ্যে প্রস্তুত হয়ে যাবেন কি করে আপনারা জামিন আবেদনগুলোর মানে নিষ্পত্তি করেছেন এবং যা যা ডকুমেন্ট নিয়ে দলিলাদি নিয়ে আপনারা উপস্থিত হবেন তার মধ্যে ওই সব জামিন আবেদন পক্ষে কোন কোন আইনজীবী কাজ করেছিলেন সেই তালিকাও নিয়ে আসতে হবে। তার মানে আসিফ নজরুল, সৈয়দ রেফাত আহমেদরা এমন স্বাধীন বিচার বিভাগ তৈরি করেছেন, সেখানে শুধু বিচারপতিদের তারা জামিন দেওয়ার বিরুদ্ধে ধমকাচ্ছেন তাই নয়, কোনো আইনজীবী যদি জামিন আবেদনের পক্ষে আদালতে দাঁড়ান সেই আইনজীবীদেরও তারা চিহ্নিত করে রাখছেন। মানে আমার যেমন কৌতূহলের বিষয় যে আসিফ নজরুলের কাছে আমি জানতে চাই যে ওই তিন হাইকোর্টের বিচারপতি কোন এমন আওয়ামী লীগ নেতা কর্মীকে, মানে কোন সে ভয়ঙ্কর, কোন সে মহাপ্রভাব প্রতিপত্তিশালী আওয়ামী লীগ নেতা কর্মী যাদেরকে তারা জামিন দিয়ে দেওয়া এবং যারা হাইকোর্টে গিয়ে জামিন নিয়েছেন, তার ফলে মানে আসিফ নজরুলই এমন চেতে গেলেন আর সৈয়দ রেফাত আহমেদই বা সেই রাগের তাপে একেবারে ভড়কে গিয়ে সাথে সাথে টেক্সট মেসেজ পাঠিয়ে হাইকোর্ট বিভাগের বিচারপতিদের কাছে এখন জানতে চাচ্ছেন কেন আপনি জামিন দিলেন, আর কোন কোন আইনজীবী, কাদের এত বড় সাহস যে তারা জামিন আবেদন নিয়ে আদালতে লড়তে এসেছে। এই তিন বিচারপতি যাদেরকে তিনি এই টেক্সট মেসেজ পাঠিয়েছেন তারা হলেন বিচারপতি আবু তাহের সাইফুর রহমান, বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি ডক্টর জাকির হোসেন। তিনজনই আওয়ামী লীগ আমলে নিয়োগ পেয়েছেন, সিনিয়র জাজ, কিন্তু নিশ্চয়ই খুব শিগগিরই হয়তো তাদেরও চাকরি যাবে। কারণ আপনাদের হয়তো মনে থাকবে যে ব্যারিস্টার সারা হোসেন, মানে শেখ হাসিনা, আওয়ামী লীগ সব বিষয়ে সবকিছুর বিরুদ্ধে ব্যাপক সোচ্চার, মানবাধিকারের পক্ষে অত্যন্ত সোচ্চার ছিলেন। বাংলাদেশের বিচারালয়ের স্বাধীনতা নিয়ে যার স্বামী ডেভিড বার্গম্যানও নিয়মিত লেখেন, যিনি ডক্টর কামাল হোসেনের মেয়ে, সেই ব্যারিস্টার সারা হোসেন কমাস আগে প্রথম আলোতে গিয়ে বলেছেন যে বিচারালয়ে বিচারপতিদের মধ্যে যে ভয়াবহ ভয় কাজ করছে তাতে তারা রায় দূরের কথা, একটা আদেশ দেওয়ারও সাহস তাদের ভেতরে নাই। কারণ বিচারপতিদের সবারই চিন্তা হচ্ছে আমি কি করলে কে আমার বিরুদ্ধে কথা বলবে, কোনো একটা গোষ্ঠী তার বিরুদ্ধে কিছু একটা নিয়ে জোরে আওয়াজ তুললেই তো শেষ। কারণ তাই তো বিচারালয়ের বাইরে গিয়ে দাঁড়িয়ে স্লোগান দিলেই তো চাকরি নট, চাকরি নট তো শুধু সমস্যা না, মানে প্রাণ নিয়ে কোথায় মানে বাঁচা যাবে সেই শঙ্কা তো তাদের সকলের মনে। কারণ 5ই আগস্ট কি হলো, জাজেস কোয়ার্টারে গিয়ে হামলা হলো প্রধান বিচারপতির বাসভবন সহ সকল বিচারপতির বাসভবনে, এবং তাদেরকে কোনো মতে সেনাবাহিনী আশ্রয় দিল বলে তারা প্রাণ বাঁচাতে পারলেন। এখন আবার হাইকোর্ট বিভাগের বিচারপতি, আপিল বিভাগের বিচারপতিরা তা করলে তো আবার সেনাবাহিনী দরজা খুলে দেবে না। কাজেই এই যে ভয়াবহ আতঙ্ক, তার ভেতরে সবচেয়ে আতঙ্কিত অবস্থায় আছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ নিজে। কি করে তিনি এই চাকরি বজায় রাখবেন? এখন 12 দিন সময় চেয়েছেন এক বিচারপতি প্রধান বিচারপতিকে উত্তর দিতে, কিন্তু বিচারালয়ে এই নিয়ে চরম অসন্তোষ সৃষ্টি হয়েছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা, আইন উপদেষ্টা আবার আইনের শিক্ষক, তিনি কথায় কথায় এই যে জামিন দেওয়া যাবে না, কোন পরিস্থিতিতে পুলিশ কত কষ্ট করে এই আওয়ামী লীগদের ধরে এনেছে এটা মাথায় রেখে তারপরে জামিন দিতে হবে বলেই শুধু ক্ষান্ত হচ্ছেন না। এখন তিনি জামিন হয়ে যাওয়ার পরে তা নিয়ে প্রকাশ্যে প্রশ্ন তুলছেন, আর প্রধান বিচারপতিকে পর্যন্ত ধমকাচ্ছেন, আর প্রধান বিচারপতি তার মানে জেরে বিচারপতিদেরকে প্রশ্ন করছেন, আইনজীবীদের চিহ্নিত করতে বলছেন। এই পুরো বিষয়টা একেবারে ক্ষুব্ধ করে তুলেছে, চমকে দিয়েছে এই সময়ে। মানে যে একটা তাদের পক্ষের পরিবেশ তৈরি করেছেন আসিফ নজরুলেরা বিচারালয়ের ভেতরে, সেখানেও একটা পক্ষকে ভীষণভাবে বিক্ষুব্ধ করেছে। এবং তারই ফলশ্রুতিতে আইনজীবীদের সংগঠন সুপ্রিম কোর্ট বার সমিতির সদস্যবৃন্দের একটা বিবৃতি এখন ঘুরছে বিভিন্ন জায়গায়, যেখানে তারা সরাসরি বলেছেন যে এই ধরনের বক্তব্য, যে উচ্চ আদালতের সিদ্ধান্ত নিয়ে বক্তব্য আমরা অতীতে বিভিন্ন সময়ে নির্বাচিত স্বৈরাচার সরকারের কাছ থেকে শুনেছি, কারণ তাদের স্বৈরাচারী কার্যক্রমকে ত্বরান্বিত করার জন্য সবসময় তারা বিচার বিভাগের উপর হস্তক্ষেপ করেছে। আইনজীবীরা লিখছেন যে অনেক ক্ষেত্রেই শরৎকালীন অবকাশের সময় এবং জুলাই আগস্ট 2025 মাসে বারের সিনিয়র ও নিয়মিত প্র্যাকটিসরত বারের সদস্যদের আবেদনের প্রেক্ষিতে হাইকোর্ট ডিভিশনের বিভিন্ন ফৌজদারি বেঞ্চসমূহ অনেক সময় নির্ধারিত সময়সীমার পরেও শুধুমাত্র আইনজীবী ও বিচার প্রার্থীদের সুবিধার্থে বিভিন্ন মোশন শুনেছেন। এবং তারা ব্যাখ্যা করছেন যে মাননীয় হাইকোর্ট ডিভিশনের এই বেঞ্চসমূহ এজাহারভুক্ত আসামি এবং এজাহার বহির্ভূত আসামি এইরকম বিভিন্ন পদ্ধতি অনুসরণ করে, মানে যখন আপনি মামলা নিষ্পত্তি করছেন আপনি দেখছেন এজাহারে এই আসামিদের নামই নাই, তখন তো আপনি এদেরকে বুঝতেই পারছেন যে পুলিশ প্রাথমিক তদন্তেও এদের নাম মানে এদের কোনো রকম সংশ্লিষ্টতা চিহ্নিত করতে পারে নাই। তাহলে ন্যায় বিচারের স্বার্থ দেখলে এই ব্যক্তিদের আপনি কোন যুক্তিতে আটকে রাখবেন? এই আইনজীবীদের সমিতি, সুপ্রিম কোর্ট বার সমিতির সদস্যবৃন্দ সেই প্রশ্ন তুলেছেন এবং তারা বলেছেন যে শুধুমাত্র আসামি পক্ষের আইনজীবীরা নয়, রাষ্ট্রপক্ষের ডিএজি, এএজি মানে deputy attorney general, assistant attorney জেনারেলদের শুনানি সমাপ্তির পর মোশনগুলোকে দ্রুত নিষ্পত্তি করেছেন হাইকোর্টের ওই বেঞ্চরা, যার কারণে বারের সদস্যবৃন্দ উক্ত বেঞ্চসমূহ ও আইন কর্মকর্তাগণের প্রতি কৃতজ্ঞ। তাছাড়া গত 35-40 বছর ধরেই হাইকোর্ট ডিভিশনের বিভিন্ন বেঞ্চ বিভিন্ন সময় নিরপরাধ সাধারণ মানুষের ন্যায় বিচার নিশ্চিতের স্বার্থে এরকম কার্যক্রম সচরাচর করে আসছেন, কারণ সরকার তো নিম্ন আদালতে এক বছরের বেশি সময় ধরে জামিন বন্ধই করে রেখেছেন। কাজে হাইকোর্ট বেঞ্চে এসেও যদি সাধারণ মানুষ প্রতিকার না পান তাহলে তারা কোথায় যাবেন? যে কারণে এই আইনজীবীরা বলছেন, যে কারণে অতীতেও বিভিন্ন সময়ে নির্বাচিত স্বৈরাচারী সরকার হাইকোর্ট ডিভিশনের বিভিন্ন বেঞ্চের সমালোচনা করেছেন। সুপ্রিম কোর্ট বার সমিতির সদস্যবৃন্দ বলছেন, সংবিধান অনুযায়ী হাইকোর্ট বিভাগের বিচারপতি তাঁর বিচারিক কার্যক্রম পরিচালনায় সম্পূর্ণরূপে স্বাধীন। যে কোনো শ্রদ্ধেয় বিচারপতির বিচারিক কার্যক্রমে কোনো আপত্তি বা অভিযোগ উত্থাপিত হলে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল একমাত্র সেই বিষয়ে তদন্ত করতে পারে। কিন্তু হাইকোর্ট বিভাগের কোনো বিচারপতির বিচারিক কার্যক্রম নিয়ে মাননীয় প্রধান বিচারপতির কোনো প্রশাসনিক পদক্ষেপ সংবিধান ও আইনসম্মত নয়, বরং বিচার বিভাগের স্বাধীনতাকে ভঙ্গুর ও দুর্বল করে। এখন দেখা যাক প্রধান বিচারপতি আসিফ নজরুলকে খুশি রেখে বাংলাদেশের বিচারাঙ্গনকে খুশি রাখতে পারেন কিনা, সর্বোচ্চ আদালতের বিচারপতিদের এবং আইনজীবীদের মধ্যে যে ভয়ের সংস্কৃতি গড়ে উঠেছে, সেই ভয়ের সংস্কৃতি বজায় রেখে তাদের আধিপত্য বজায় রাখতে পারেন কিনা, নাকি এই যে প্রধান বিচারপতির এই অতিরিক্ত অযাচিত হস্তক্ষেপ তার বস আসিফ নজরুলের ইঙ্গিতে, সেটা আসলে তার কর্তৃত্ব, তার সম্মান বিচারালয়ে এমন ভাবে নষ্ট করে যে প্রধান বিচারপতির পক্ষে এই বিচারালয়ে আইনজীবী এবং বিচারপতিদের সঙ্গে সম্মান এবং শ্রদ্ধার সম্পর্ক বজায় রাখাই মুশকিল হয়ে পড়ে। আসিফ নজরুল এবং সৈয়দ রেফাত আহমেদ তাদের অঙ্গুলি নির্দেশে বাংলাদেশের সর্বোচ্চ আদালত পরিচালনার এই পুরো ব্যবস্থাটা কতদিন জারি রাখতে পারেন, জারি রাখতে পারেন কিনা, সেটাই হয়তোবা তাদের সবচেয়ে বড় যোগ্যতার প্রমাণ হবে তাদের নিয়োগকারীদের কাছে।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।